ফিরে এলাম বিরতির পর, এবার চোখ রাখবো কমলপুরের দিকে। কমলপুরে স্টিলের ব্রিজ ভেঙে নদীতে পড়ে গেলেন এক ব্যক্তি এবং পরবর্তীতে বর্তমানে তাকে আশঙ্কাজনক অবস্থায় জিবি হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই যে অভিযোগ উঠে আসছে বহুদিন ধরেই এই স্টিলের ব্রিজ নিয়ে একাধিক অভিযোগ ছিল, মেরামত হচ্ছিল না, এরকম অভিযোগ ছিল গ্রামবাসীদের এবং অবশেষে সেই একটা দুর্ঘটন একটা দুর্ঘটনা ঘটে গেল। সেই ব্যক্তি স্টিলের ব্রিজ থেকে নদীতে পড়ে যায় এবং যে কারণে তাকে রীতিমতো তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। কি হয়েছে ঘটনা ঠিক একবার শুনে নেব।
হয়েছে গেছে দাঁড়ান, ঠিক আছে, তাইলে মানিক ভান্ডার বাজারের সবজি ব্যবসায়ী,
আচ্ছা, হুম, নাম কি?
তাইনের নাম হয়েছে গেছে অমরেশ দাস।
আচ্ছা,
হ্যাঁ, তাইনে সবজি বিক্রি টিক্রি কইরা তোমার হালালির দিকটা বাইর যেতেছে দাঁড়াং। আর দাঁড়াং যে ব্রিজটার প্রচন্ড খারাপ।
ওই যে মানিক ভান্ডার নদীর উপরে, ধলাই নদীর উপরে ব্রিজটা যে, হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, এটার উপর খারাপ। তাইনে যাইতে গিয়ে সেটা অনেক জায়গা মানে পা একদম ডাইরেক্ট গিয়ে পড়ে গেছে, মানে এত খারাপ এই ব্রিজটা, অত অবস্থা তো একদম খারাপ।
অবস্থা কিরকম এখন?
মানে এদিকের যে আটটিটা আটটিটা মনে গেছে গা।
আচ্ছা, এই ব্রিজটা ঠিকঠাক করানোর জন্য একবার অবরোধ হয়েছিল, এরপরে ঠিক হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা ঠিক হয়েছে। এরা তারা অবরোধ করার পরে ঠিক কিতা করে ওই রড সিমেন্ট নিয়ে জ্বালা দিয়া দিয়া জায়গা ও দূরে, মানে পাথর দিয়ে জ্বালা দিয়ে দিয়া জায়গা ও দূরে করে আর কিছু করে না।
একেবারে শুনলেন ঠিকই অভিযোগ প্রত্যক্ষদর্শীদের। যেমনটা জানা যাচ্ছে কমলপুরের মানিক ভান্ডার দারাং রাস্তার ধলাই নদীর স্টিল ব্রিজ এটি এবং এটি মেরামতের দাবিতে এর আগেও অবরোধ করেছেন, রাস্তা অবরোধ করেছেন এলাকাবাসীরা, তারপরেও মেরামত হয়নি এই ব্রিজ। অবশেষে এই দুর্ঘটনা। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।